হ্যালো ভিউয়ার্স, রাইডোতে চলে আসছি ইলেকট্রিক বাইক, আর বাণিজ্য মেলায় আছি এখন। রাইডোর কয়েকটা জায়গায় একটা মডেল আছে, সব কয়টা সম্পর্কে জানাবো। সাথে ভাইয়া আছেন, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনাদের বাণিজ্য মেলায় চলে আসলাম, কয়টা মডেল আছে আমার দর্শকদেরকে একটু জানাতে যাচ্ছি আপনাদের।
আমাদের সাতটা মডেল আছে। সো আমাদের লেটেস্ট মডেল দিয়ে শুরু করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শুরু করার আগে একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে যে বাণিজ্য মেলাতে কি কোনো অফার আছে?
আসেন, এটা আমাদের সবচেয়ে লেটেস্ট মডেল। হ্যাঁ শিওর। জি আমাদের বাণিজ্য মেলার জন্য আপনার চোদ্দো হাজার টাকা ডিসকাউন্ট এবং আপনার চারটা আমাদের গিফট আছে, যেটা আপনার হেলমেট, টি শার্ট এবং আপনার ব্যাগ এবং রিং।
হ্যাঁ,
এছাড়াও আমাদের সারপ্রাইজ বক্স আছে, যেখানে আমাদের ছয়টা আইটেম থাকবে। বড়দের রাইড সাইকেল, ছোটদের কিড সাইকেল, গিফট ভাউচার টাকা, পাওয়ার ব্যাংক, পানির স্পট, এই পাঁচটার মধ্যে যে কোনো একটা গ্রাহক আমাদের পাবে এবং যে কোনো অ্যামাউন্টের টাকা হতে পারে, পাঁচশো থেকে যে কোনো অ্যামাউন্টে হতে পারে। সো
এই এই বিষয়গুলো তো এই বাণিজ্য মেলার পরে আর পাবে না।
না, এবং আরেকটা আমাদের লাস্ট অপশন যেটা ট্যুর, নেপাল টু কক্সবাজার, তিন দিন চার রাত। এটা আমাদের থার্টি দিন ক্যাম্পিং হওয়ার পর যে গ্রাহক আমাদের থেকে স্কুটি নিচ্ছে, শুধু তারাই আমাদের ওই অংশগ্রহণ করবে।
হ্যাঁ,
আর লাকি উইনাররা নেপাল এবং সেকেন্ড উইনার হবে কক্সবাজার। পুরোটাই আমাদের রাইডো এবং পান আরএফএল প্রোভাইড করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তাহলে শুরু করি আমরা, কোনটা দিয়ে শুরু করবেন?
শিওর। যে আমাদের এটা সবচেয়ে লেটেস্ট মডেল, যেটা আমাদের ব্লেজ প্রো থার্টি লিথিয়াম।
হ্যাঁ,
এই মডেলের আপনার মাইলেজ পাবেন একশো কিলোমিটার এবং আপনার যেটা মোটর হবে পনেরোশো ওয়াট এবং আমাদের চার্জ তোলার জন্য পাঁচ থেকে ছয় ঘন্টা সবচেয়ে কম সময় চার্জ তুলতে পারবে।
আচ্ছা
এবং আমাদের ওয়াটার প্রুফ এবং আমাদের পার্কিং মোড আছে, আমাদের ফিউচার দিয়ে আপনার ফ্লাইওভার ওঠার জন্য খুব স্মুথলি উঠতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্লাস্টিক যেটা দেখছি না, ফাইবারের সবচেয়ে ভালো কোয়ালিটির।
হুম হুম,
এবং আর ব্যাটারি আমাদের দেখায়, আমাদের ব্যাটারিটা আপনার ক্যারি করা যায়, যে লিথিয়াম ব্যাটারিটা টু ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি এবং আপনার চাইলে গ্রাহক আমাদের ব্যাটারি খুলে ক্যারি করে বাসার যে কোনো প্রান্তে চার্জ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের সবচেয়ে ভালো দিক যেটা, সেটা চার্জ করার জন্য আপনার মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ হয়, যেটা আপনার দশ থেকে বারো টাকা।
চার্জ করতে পারবে একবার ফুল চার্জে, এটা তো খুবই কম আসলে।
হ্যাঁ, একবার ফুল চার্জে এবং একশো মাইলেজ রান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটা আমাদের আরেকটা ব্লেস লিথিয়াম মডেল, এটার দাম আপনার এক লক্ষ দশ হাজার টাকা।
হুম
এটারও সেম, যে আপনার ব্যাটারি টু ইয়ার্স ওয়ারেন্টি দিব এবং আমাদের মাইলেজ পাবেন সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার।
হুম হুম,
এবং এটার ফিউচারের দিক দিয়ে দেখেন পার্কিং মোড আছে এবং ওয়াটার প্রুফ এবং ফাইবারের প্লাস্টিক। সো এটারও আপনার ব্যাটারি খুলে রান করে, হ্যাঁ চাকাটা টিউবলেস, আমাদের চাকাটা হাইড্রোনিক টিউবলেস, স্মুথলি বের করা যায়। আর এলইডি লাইটটা আমাদের এলইডি, যেটা অনেক সুন্দর, যা রাতে খুব পরিষ্কার ইয়ে করে। এবং আমাদের সিটের ভিতরে চাকা, এখানে আপনাদের ব্যাটারি আছে, এখান থেকে খুলে ক্যারি করতে হবে যে কোনো অ্যাঙ্গেলে। এবং আমাদের আরেকটা ফিউচার যেটা আপনার এখানে ব্যাগ ক্যারি করা পসিবল এবং এখানে ফোন টোন দেওয়া এবং এখানে জি জি চার্জিং পোর্ট, যেটা আপনার মাধ্যমে ল্যাপটপ, পাওয়ার ব্যাংক, ফোন নিতে পারবে, লোড নিতে পারবে।
ব্যাগ হ্যাং চার্জিং পোর্ট আছে।
এটা খুব ভালো একটা গুণ।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের ব্লেস টোয়েন্টি বা প্রো, এটা আমাদের গ্রাফিন সিরিজ। সো এটার দাম আসবে আপনার হলো নিরানব্বই হাজার, ডিসকাউন্ট চোদ্দো হাজার আছে এটার। এটা ডিসকাউন্ট দেওয়ার পরে আপনি আসবে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
এক মাইলেজে আপনি সত্তর কিলোমিটার রান করতে পারবেন এবং ব্যাটারি ভোল্টটা থাকবে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার, যা আমরা ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি দিব। এটা আমাদের ওয়াটার প্রুফ এবং আমাদের যা ফিউচার সেম।
এই মাইলেজে তো এত কম দামে আসলে এত ভালো বাইক আর নাই মনে হচ্ছে।
না না আমাদের হ্যাঁ আমাদের বাংলাদেশের পানারফেলের রাইডো ব্র্যান্ড। সো আমাদের এত কম দামে কোনো ব্র্যান্ডই দিতে পারবেন এবং আমরা সার্ভিসটা বাসায় দিব এবং আমাদের প্রত্যেকটা মডেলই আমাদের গ্রাহককে হোম সার্ভিস হিসেবে আমরা ওয়ান এক বছর চারটে যে সার্ভিস দিব সেটা আমরা তাদের বাসায় প্রোভাইড করবো।
আচ্ছা,
এটা অনেক ভালো।
হোম সার্ভিস।
হ্যাঁ, হোম সার্ভিস ঢাকা এবং ঢাকার বাইরে, এবং এখান থেকে নিলে হ্যাঁ
আর এগুলোতে তো এগুলোতে তো বেশিরভাগ আসলে সার্ভিস লাগেও না।
লাগে না, যদি লাগে আমরা তাকে বাসায় প্রোভাইড করবো। এবং আমাদের প্রত্যেকটা মডেল আপনার ঢাকা এবং ঢাকার বাইরে home delivery free, order করে ফ্রি বুকিং করলে
ও আপনারা কি মানে কুরিয়ারেও দিতে?
হ্যাঁ আমরা তাকে নিজ দায়িত্বে তার বাসায় প্রোভাইড করবো আমাদের অথবার মাধ্যমে বা আমাদের কোম্পানি পলিসির মাধ্যমে। সো এর গ্রাহকের কোনো চার্জ করতে হবে না, একদম বিনা পয়সা, ঢাকা এবং ঢাকার বাইরে।
ও আচ্ছা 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 আচ্ছা,
তারপর আমাদের এটা লিফট মডেল, যেটা আমাদের সবচেয়ে ছোট কিড সাইকেল, যেটা আপনি পেডেল করেও চার্জ করে এগুলো রান করতে পারবেন।
হুম হুম, ও প্যাডেলেও চালাতে পারবে।
হ্যাঁ, এখানে বসার ব্যবস্থা আছে এবং আপনার আর ব্যাটারি আপনার মাইলেজ পাবেন ফিফটি প্লাস কিলোমিটার এবং ব্যাটারি আটচল্লিশ ভোল্ট বা বিশ বারো এম্পিয়ার এবং এটা আপনার সাইকেল হিসেবে রান করতে পারবেন চার্জ ফুল হয়ে গেলে। এবং এটার জন্য আপনার বাচ্চাদের বা আপনার বাচ্চাদের প্রাইভেটে নিয়ে যাওয়া বা যারা পার্সেলে জব করে তার জন্য খুব স্মুথলি বা আপনার সাইকেল ভাবে রান করতে পারবেন খুব খুবই স্মুথলি।
এটা কত ওয়াটের মোটর?
এটা আপনার পাঁচশো ওয়াটের মোটর আমাদের। জি
অর্থাৎ চালাতে দেখলাম আমার শেষ হয়ে গেল চার্জ, আবার প্যাডেল দিয়ে চালায় চলে যাবে।
হ্যাঁ, আপনি চাইলে হ্যাঁ পেডেল করতে পারবেন খুব স্মুথলি, পেডেল করা খুবই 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 আপনি দেখতে পারেন অনেক স্মুথলি চলে।
আচ্ছা আচ্ছা
সো অনেক ভালো। তারপরে আমাদের যেটা মডেল আছে বোল্ট, এটা আমাদের বোল্ট, এটার দাম আপনার উননব্বই হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস আপনার চোদ্দো হাজার, তারপরে আসছে আপনার পঁচাত্তর হাজার টাকা। সো এটারও আপনার ফিউচারটা অনেক ভালো, যে আপনার সামনে হাইড্রোলিক আছে এবং রেড কালার, যেটা নিয়ে সবাই ভার্সিটি বা স্টুডেন্টরা বা যারা জব করে ঢাকার মধ্যে, এটা আপনি মাইলেজ পাবেন ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার এবং ব্যাটারি পাবেন আপনার ষাট ভোল্ট বিশ এম্পিয়ার এবং আপনি ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। আর আপনার আমাদের সার্ভিসটা সেম, যে বাসায় প্রোভাইড করা যাবে, যেটা আপনার সব প্রত্যেকটা মডেলের সাথে।
আচ্ছা, এটা তো টপ বক্স লাগাতে পারবে না?
এটা যে এটা আমাদের কিন্তু অর্ডার, যা আমাদের বুকিং করছে তার বাসায় আমরা দিয়ে পাঠাবো।
হ্যাঁ, আচ্ছা পাঠাবেন।
এখানে আসছে, জি জি আমাদের কিন্তু অলরেডি বুকিং হয়েছিল, এটা আমরা বাসা দিচ্ছি গ্রিন সিটিতে, এটা আমরা কাস্টমারের বাসায় কাউকে দিব আজকে, হয়তো চলে আসছে অলরেডি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা আমাদের বেলেস মডেল, যেটা আমাদের সবচেয়ে সুন্দর আপডেট মডেল, এটারও দাম আপনার নিয়ে উননব্বই হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস আপনার হলো পঁচাত্তর হাজার টাকা। এটাও আপনার মাইলেজ পাবেন ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার এবং মোটর মোটরস পাবেন আপনি এক হাজার ওয়াট এবং আপনার ব্যাটারি পাবেন ষাট ষাট ভোল্ট বিশ এম্পিয়ার। সো এটারও হাইড্রো ডবল হাইড্রোলিক পাবে আপনার, এটার মডেল থাকবে হোয়াইট ব্ল্যাক আর আপনার অ্যাশ কালারটা, যেটা আপনার প্রিমিয়াম কালার সবচেয়ে লিড। এটা কোনো ব্র্যান্ডেরই নাই যে আমাদের কাছে যারা আছে মডেলটা এই কালারটা তো আমাদের কাছেই দেওয়া যায়।
হুম,
পেজটা অনেক ভালো, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ফোন রাখা সম্ভব।
চার্জিং আপনার প্রত্যেকটা বাইকই আছে মোটামুটি।
হ্যাঁ, প্রত্যেকটা আপনি খুব ইজিলি চার্জ করা যাবে, যেটা আপনার যে যেখানে ফোন টোন চার্জ করা হয়, সো নর্মাল ফেলাকে আপনি চার্জ করতে পারবেন এবং চার্জ করার জন্য মাত্র আট থেকে দশ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
সো আর আমাদের গাড়ি ওয়েটটা নব্বই থেকে বিরানব্বই কেজি আর কি, খুবই ইজি।
আচ্ছা,
সো এই মডেলটা ওই মডেল রেট সেম সেম।
আমরা ওইটা দেখলাম, হ্যাঁ যেটা দেখলাম, হ্যাঁ
এটা আমাদের বোল্ট প্রো, এটা আমাদের বারোশো ওয়াট মোটর হবে। এটা আপনার টপ স্পিড সিক্সটি এবং আপনার মাইলেজ পাবেন সত্তর কিলোমিটার এবং এটার ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি, এর গ্রাফিন সিরিজ, আপনার টিপলেস এবং এটার আপনার বাম্পার যে দেখতেছেন বা আপনাদের দূরে হাইড্রোনিক্স ডিস্ক করা আছে বাম্পারটা।
হুম,
আজকে আমি সকাল জি বাম্পার এটা আপনার স্টিলের একদম ভালো মানেরটা।
বাম্পার তো পুরাই বাম্পার, এটা একদম এইখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আছে,
জি জি হ্যাঁ, শেষ পর্যন্ত যেটা পড়ে গেলে সাপোর্ট দিবে একটা যারা কম ইউজ করে। এবং আমি আর সকাল রান করছিলাম, আমাদের যেটা আসছিল সকালে, এত স্মুথলি হয়, এত সুন্দর গিয়ে আমাদের গিয়ার সিস্টেম আছে ফিউচারের দিক দিয়ে, যেটা আপনার one gear, two gear, third gear, প্রত্যেক যে গিয়ারে লক করা আছে, যা আপনি ওয়ান গিয়ারে থার্টি ফাইভ, সেকেন্ড গিয়ারে ফিফটি, থার্ড গিয়ারে সিক্সটি। সো এই যে গিয়ারের ফাংশনটা, যা মেয়েরা যখন রান করবে তারা জামে থাকবে, ওয়ান গিয়ার ইউজ করে তারা থার্টি ফাইভে উঠতে পারবে না, এটা তার জন্য খুবই সেফ এবং সেফ চার্জটাও সেফ যাবে, দেন তারা রিস্কলি রিস্ক থাকবে না। হ্যাঁ, এটা ধরা যায়, হ্যাঁ বেশি ম্যাচ পাবেন।
আবার বেশি মাইলেজ পাবে।
তো আমাদের দেখা যায় যে আমার রাইডোর পক্ষ থেকে আমাদের গিফটগুলো অনেক ভালো এবং আপনার ডিসকাউন্ট চোদ্দো হাজার। সো আমাদের রাইডোর পক্ষ থেকে আপনার চোদ্দো হাজার ডিসকাউন্ট। আর আমাদের রাইডোর পক্ষ থেকে রাইডার একটা স্কুটি কিনলে সেখানে আপনি পাবেন একটা টি শার্ট, একটা হেলমেট এবং একটা ব্যাগ এবং রিং। এছাড়াও আমাদের সারপ্রাইজ বক্স যেটা দেখতেছেন, সারপ্রাইজ বক্সটা যদি আবার দেখাবেন, হ্যাঁ এখানে বড়দের রাইড সাইকেল, ছোটদের kid cycle, power bank, gift voucher টাকা এবং কেটলি এবং পানি স্পট, যে কোনো একটা গ্রাহক আমাদের পাবে।
হুম হুম,
এছাড়াও আমাদের লাস্টের আকর্ষণ নেপাল টু কক্সবাজার, যেটা যদি দর্শক দেখাতেন যে যারা উইনার হবে আমাদের থার্টি দিন ক্যাম্পেইন হওয়ার পর, তারা শুধু Nepal to Cox's Bazar, first winner Nepal, second winner Cox's Bazar, তিন দিন চার রাত ফাইভ স্টার এবং ফ্লাইটের মাধ্যমে এটা আমাদের রাইডো এবং পান আরএফএল এর পক্ষ থেকে তারা আমার গিফট হিসেবে দেওয়া হবে।
নিশ্চিত করা হবে।
জি
আচ্ছা, সর্বশেষে জানবো একটা কথা, যে এইখানে যারা আসলো তো আসলোই, যারা এখানে আসতে পারবে না তারা কোথায় যোগাযোগ করবে?
শিওর। জি আমাদের অথবাতে যোগাযোগ করতে পারে, আমাদের রাইডো শোরুম আছে বা আমাদের দুরন্ততে দুরন্ত স্পোর্টস গ্যালারিতে অ্যাড করতে পারে এবং আপনার আপনার সাইডে আমাদের হটলাইন নাম্বার দেওয়া থাকবে, সেখানে গ্রাহকরা চাইলে ওখানে কন্ট্যাক্ট করতে পারে।
আচ্ছা, ডেসক্রিপশন বক্সে ঠিকানা এবং নাম্বার দিয়ে দিব, ভবিষ্যতে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ শিওর, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ welcome অবশ্যই।
আর এইখানে যদি এই মুহূর্তে আসে welcome. ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।